অনেকদিন পর ক্যামেরার সামনে আসলাম, তাই না? হ্যাঁ, এখানে আসার পর কোথায় এসেছি অনেকে গেস করতে পেরেছো, অনেকে জিজ্ঞেস করছো কোথায় আছো। প্রচণ্ড প্রচণ্ড ব্যস্ত, যার জন্য ভিডিও দিতে পারছি না, ভিডিও করতে পারছি না, কোনো কিছু করতে পারছি না ব্যস্ততার জন্য। আমি আগেই বলেছিলাম, আমি যখন কোথাও যাই, আউট অফ স্টেশন হই, প্রচণ্ড ব্যস্ত হয়ে যাই। তাই সেই ব্যস্ততার জন্য আর কিছু করে ওঠা যাচ্ছে না। প্লাস এখানে ভিডিও করতে গেলে একটা ব্যাপার থাকে, যেরকম সাউন্ড, যেটা খুব মাইনে রাখে। আমি যার বাড়িতে থাকি বা যেখানে থাকি, এখানে প্রচুর লোকজন আছে, প্রচুর আওয়াজ আসে, তো সেই আওয়াজটা থেকে তো আর ভিডিও করা যায় না। ব্যস্ততা, আওয়াজ সব কিছু মিলেই ভিডিও করা যায় না। যাই হোক, এগুলি হচ্ছে আমার নিজস্ব কথা। এইবার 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 চোপা রানী গরগরানি, এক পা দুধ দিয়ে তিন পা পানি, চোপা রানী ইসে করেছে, কি বলে, গৃহপ্রবেশ। গৃহপ্রবেশ মানে ফ্ল্যাট, ফ্ল্যাট, ফ্ল্যাট। আর আমি আমার জীবনেরও কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? কি এটা পরে বললাম। এখানে গৃহপ্রবেশ কথাটা বলতে গিয়ে কিছু কথা মনে পড়লো। নট গৃহপ্রবেশ, ফ্ল্যাট প্রবেশ। আচ্ছা, চোপার ফ্ল্যাট বসে দেখলাম, চোপা বাজার টাজার করলো, চোপার সেই দাদু পুজো করলো, নিরামিষ রান্না টান্না হলো, ওর মাই খিচুড়ি করলো, যেগুলি হাঁড়ি টাড়ি হাঁড়ি কুড়ি ছিল। আচ্ছা, গৃহপ্রবেশের সময় যেরকম বাজার হাট করতে লাগে, যেরকম পুজো করতে লাগে, সব কিছুই করলো। মানে ওর ফ্ল্যাট, মানে চোপার ফ্ল্যাট, চোপার ফ্ল্যাট বলাটা সম্পূর্ণ ভুল, কারণ এগ্রিমেন্টে যার নাম থাকে, যার সাইন থাকে, সেই ফ্ল্যাট। যেমন এই ফ্ল্যাটটা, এই ফ্ল্যাটটা যার নামে, হ্যাঁ, সেই মালিক। আমি এখন এখানে বসে আছি, তা মালিক তো নিশ্চয়ই আমি না। তাহলে দিদি এই ফ্ল্যাটটা কার? অবশ্যই ফ্ল্যাটটা আমার হাজব্যান্ডের। হুম, এই ফ্ল্যাটটা আমার হাজব্যান্ডের, নতুন নেওয়া ফ্ল্যাট, মানে আমিও ফ্ল্যাটে প্রবেশ করলাম, হুম, এই মাত্র কালকেই করলাম প্রবেশ। তো সেখানে দাঁড়িয়ে চোপার ফ্ল্যাটের এগ্রিমেন্টে চোপার নাম নেই, গৃহপ্রবেশ হলো। তো চোপা ফ্ল্যাটে ওই ভিডিওতে বলেছিল, তোমার সবার মনে থাকা কথা, যে আমি যখন ফ্ল্যাটে যাব, আমি যখন গৃহপ্রবেশ করব, আমি সেদিন আমার মালিককে আনবো এবং মালিকের মালিককে দিয়ে কিছু আপডেট দেব, মনে আছে? এমনকি সমস্ত ভিউয়ার্সদেরকে ওপেন ইনভিটেশন দেবো, ডেটটা বলবো, ইনভিটেশন দেবো। চোপা, তোমরা অনেকে আমাকে এখন রাগ করো এবং বলো যে দিদি একটা সময় আপনি চোপাকে কত ভালোবাসতেন, তাহলে কেন আজকে এই কথাগুলি আপনি বলেন আর কেন আপনি চোপার এগেনস্টে বলেন বলো তো? মেয়েটা নিজের মুখে বলল আমি আপনাদেরকে আপডেট দেব, আমি তোমাদেরকে বলবো, ঠিক আছে। এইগুলি বলা সত্ত্বেও চোপা তাহলে কেন চোপা তাহলে কেন আমাদেরকে আপডেট দিল না? কেন বলল না অমুক দিন অমুক ডেটে আমার গৃহপ্রবেশের দিন ধার্য করা হয়েছে? না, আমি বলতে বলছি না, আমি জানিও বলতে পারবে না। তাহলে মানুষকে ভাওতাবাজি দেওয়াটা কেন? একটা ব্লগারের সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে ট্রান্সপারেন্ট থাকা, অনেস্ট থাকা। এটা বলবো না, যেটুকুন বলবো না সেটুকুন বলবো না, যেটুকুন বলবো ফেয়ারলি বলবো, যেটুকুন বলবো সততার সাথে বলবো। আমি এটা বহুবার বলেছি, ওর জীবনে শুভচিন্তক আছে কি নাই, হ্যাঁ, এগুলি it is not my look out. ওর জীবনে শুভচিন্তক থাকতেই পারে, নাও থাকতে পারে, কোনোটাই না। মিথ্যে কথাটা কেন? মালিককে নিয়ে প্রথম ওই যে ফ্ল্যাটটা নিলাম, এটা নিয়ে একটা কনফিউশন ক্রিয়েট করা, অবভিয়াসলি আমি প্রথম দিনই বুঝেছিলাম ফ্ল্যাটটাও নেয়নি, কারণ বাইশ লাখ টাকা দিয়ে ফ্ল্যাট নেওয়ার মতো রোজগার ও করেনি। তারপর যে ফ্ল্যাটের মালিককে নিয়ে এত কথাবার্তা, মালিকও কম জিনিস না, উনিও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে ফোন ওঠানো, সেই ফোনগুলি নিয়ে কথাবার্তা, মানে সবটাই না ওদের মধ্যে একটা খেল খেল খেল, ভিউজ ভিউজ ভিউজ। তারপরে যখন সবার কাছ থেকে দৌড়ানি খায়, সেই ভিউজের নেশাটা চলে যায়। হুম, যখনই ফ্ল্যাটটা নিয়ে কন্ট্রোভার্সি শুরু, কারণ ফ্ল্যাটের জিনিস কেনা নিয়ে কিন্তু কন্ট্রোভার্সি হয়ে গেল, তারপর কিন্তু মাঝখানে আর চার পাঁচ দিন ফ্ল্যাট নিয়ে কোনো কথাই না। ও ফ্ল্যাটে গৃহপ্রবেশ করবে এটা ও জানতো, ওর ঠাম্মিও জানতো, এমনকি অনেকেই বলেছিল ওনাকে ওর বাবার জন্য অপেক্ষা করছে। গৃহপ্রবেশের দিন না তোর বাবা ছিল, না তোর ঠাম্মি ছিল। বাবার না হয় জব ম্যাটার হতেই পারে, ঠাম্মি যে ঠাম্মির এত আদরের নাতনি, এটা কিন্তু কমন থিং, খুব কাছের লোকদেরকে আমরা সেদিন আশা করি। তাহলে ঠাম্মি ঠাম্মিকে কেন পাঠিয়ে দেওয়া হলো? আর দুটো দিন থাকলে সেই পিস্তত ভাইরা এবং ঠাম্মিকে আর দুটো দিন, বেশি দিন তো ছিল না, বা তিন দিনই হলো, রাখলে কি খুব অসুবিধা হতো? খুব অসুবিধা হতো যে হ্যাঁ দুদিন আর তিন দিন আমি রেখেছি, আমার খুব অসুবিধা হচ্ছে? আমার কিন্তু মনে হয় না। কিন্তু এত সুন্দর গৃহপুজো, নাতিনের একটা নিজস্ব সংসার খুলল, সেখানে ঠাম্মি অ্যাবসেন্ট। ঠাম্মি তখনই বুড়ো বড় পিসি বাড়িতে গেল। হ্যাঁ, হতে পারে বড় পিসির বাড়িতে অনেক কাজ আছে, বড় পিসির বাড়িতে অনেক কিছু, কিন্তু দু তিন দিন কি আটকে রাখা গেল না সেই কাজটা? এক্স্যাক্টলি ওই পয়েন্টই ঠাম্মি চলে গেল।
এই প্রশ্নগুলি বা এই কথাগুলি যদি অপোজিট লোকরা বলে, সেটা কি খুব ভুল বলে? ভুল বলে না। যেই বড় গলায় ও বলেছিল আমি তোমাদেরকে ডেট বলবো, তোমরা সবাই আসবে, তারপর মালিককে দেখাবো, ও করেছে একটা কাজও করেনি। তাহলে বলতে গেল কেন? ওর যখন দেখাবেই না, ওর যখন করার হিম্মতই নেই, তাহলে সেটা ও করলো কেন, দেখালো কেন? কারণ ভিউজ, পাবলিক হাঁ করে থাকবে, ফ্ল্যাট পুজো নিয়ে ওদের ইন্টারেস্ট থাকবে, আর সেই ইন্টারেস্টটা নিয়েও খেলবে। ওই বিড়াল দুটো বাচ্চা নিয়ে খেলে, ও খেলবে। বিড়ালের বাচ্চা দুটো যেভাবে খেলে সেভাবে ও খেলতে থাকবে। তার জন্য এগুলি ও করেছে, জেনে শুনে বুঝেই করেছে। হ্যাঁ, কারণ ও জানে ওটা নিয়ে খেলা হবে। তারপর কি দেখালো, ওর যে ফ্ল্যাট গৃহপ্রবেশের দিন ওর সঙ্গে এসেছে ওর কাকিমা, ওর খুড়তুতো ভাই বোন, মা, দাদা, বৌদি আর দাদু। যে দাদু পুজো করেন, উনি তো পুজো করবেনই, পুজো করলো, প্রসাদ খেলো। এবং ও বলেছে কিছু ফ্ল্যাটের লোকদেরকেও বলা হয়েছিল, আশেপাশের লোকদেরকে, এবং ওরাও খেতে এসেছিল। আর ওদের ওদেরকে ক্যামেরাতে দেখানো হয়নি বা দেখা যায়নি। তো সেখানে দাঁড়িয়ে ক্যামেরাটা তখন অফ ছিল, কারণ বুঝিয়ে দিল ফ্ল্যাটের বাকি লোকরা ওকে অ্যাকসেপ্ট করে নিয়েছে। এটা দরকার ছিল, এক্সেপশনটা, এক্সেপশনকে অ্যাকসেপ্ট করাটা আজকাল জামানা কা চাহিদা, তাই না? তো ফ্ল্যাটের অন্য লোকরা ওকে অ্যাকসেপ্ট করে নিয়েছে এবং ও ওকে সেই ফ্ল্যাটটার থেকে নিয়েছে। ওদের ক্যামেরা দেখা যায়নি। তারপর ওর সেই কাকিমা চলে গেল। তারপর ওরা ঘুমের ব্যবস্থা হলো। ঘুমের ব্যবস্থা, বড় একটা খাট, খাটের তো অভাব নেই, বড় খাট আছে। তারপর মা মেয়ে নিচে ঘুমালো, মেয়ে ঘুমালো এবং পরের দিন বললো গরমে নিচে ঘুমো ঘুমানোর জন্য ওর গালটালগুলি ফুলে গেছে, গালটা ফুলে গেছে, কারণ মাটিতে ও গরমে অত বড় খাটেও নাকি ওর প্রচণ্ড গরম লাগছিল। আসল কথা কি, ও এসি ছাড়া থাকতে পারবে না। She needs A C very much. আমরা নেক্সট খুব শিগগিরই দেখতে পাবো, পয়সাটা হয়ে গেলে একটুখানি ঘরগুলি মানে গুছিয়ে ফেললেই হয়তো আমরা দেখতে পাবো ওর নেক্সট যে জিনিসটা ওর ইম্পর্ট্যান্ট হচ্ছে এসি। হুম, তো রাত্রেবেলা না ঘুমোতে পারলে, জানি না, আমি যে রুমটাতে এসেছি এখানটাতে, এই রুমটাতে কিন্তু এসি নেই। আমি দেখাবো তোমাদেরকে, সবই দেখাবো। এসি নেই, একদম নতুন, সেখানে এসির প্রশ্নই আসে না। তো সেখানে দাঁড়িয়ে এসি নেই, আমি কিন্তু থাকতে পারছি। আমি তো প্রচণ্ড গরম থেকে এসি থেকে অভ্যস্ত। যারা তোমরা আমাকে দেখো তোমরা জানো আমি চব্বিশ ঘন্টা এসি নিচে থাকি, বাট যখন যেখানে যেমন তখন সেখানে তেমনভাবে থাকতে লাগে। আমি এসিতে থাকতে পারছি, থাকতে আমাকে হবে, থাকতে আমাকে হবে। এখানে এসি নেই, জানি না এখানে কবে এসি লাগানো হবে, তাই সেখানে আমাকে অ্যাডজাস্টটা করতেই হবে। বাট চোপার খুব কষ্ট হয়, তাই চোপা মাটিতে ঘুমোলো। পরের দিন ঘুম থেকে ওঠার পর আমরা কি দেখলাম, চোপা রান্না বসিয়েছে। সেখানে পরের দিনই আবার মাংস টাংস রান্না হচ্ছে এবং বললো কিছু লোক এসেছে দেখো হ্যান ত্যান বললো, কিন্তু সেই লোকদের কিন্তু আমরা ক্যামেরাতে দেখতে পেলাম না। ওই ক্লিক বেট থাম্বনেইলে ওর মা বলছিল ওদেরকে দেখা, বলছে না দেখাবো না। দেখাবেই যখন না, দেখো আমার সাথে দেখা করতে কে এসেছে, আমার সাথে দেখা করতে কে এসেছে, দেখা করতে কে এসেছে তুমি বললে, কিন্তু কে এসেছে তুমি দেখাতে পারলে না। কেন চোপা, কেন? মাংসটা মোটামুটি মাই করলো, তুমি ওই গরম মশলাটা একটু ছড়িয়ে দিলে, তাই তো? না মাংসটা বোঝা গেছে মাই করেছে, এবং বাট তুমি লাস্টলি গরম মশলাটা দিলে। আর তাছাড়া তুমি তোমার ওই ব্রাশ দিয়ে দিয়ে ওই কোনা কানি ধুলো বালি, আজকাল মাও ক্যামেরা ধরে ব্লগিং করাচ্ছিল যে এটা এইভাবে ক্যামেরা ধরে ব্লগিং করতে লাগে, শিখে গেছে। কারণ মা ব্লগার, বাবা ব্লগার, এবং শুনলাম বৌদিও নাকি শর্টস চ্যানেল খুলে ফেলেছে। বোঝা যাচ্ছে মেয়ের টাকা, মেয়ের ইনকাম, মেয়ের রোজগার দেখে বাবা মা বৌদি দাদা বাকি আছে, হুম সবাই সে রোজগারের রাস্তাটাই আপন করে নিয়েছে। হ্যাঁ রোজগারের, কারণ রোজগারের রাস্তা আপন, ভালো ভালো অস্ট্রেলিয়ান মুরগি খেতে গেলে, খাসির মাংস খেতে গেলে তো রোজগারের রাস্তাটাকে আপন করতেই লাগবে, তাই না? তাই ওই রোজগারের রাস্তাটা আপন করে নিয়েছে। অবাক লাগলো একটা পরিবারের এতগুলি ব্লগার, এতগুলি চ্যানেল খুলে দেওয়া হলো এবং এত লোক চ্যানেল করতে শুরু করে দিল, মানে এটাও অবাক। এরকম অনেকের বাড়ি আছে, কিন্তু একটা বাড়ির প্রত্যেকটি লোক ব্লগিং করে না। শাশুড়ি মা ব্লগ করলে সেই মানে চোপার মা ব্লগ করলে সেই ব্লগটা নিয়ে বাবাও চলতে পারতো, মাও চলতে পারতো, মানে মার ব্লগেই বাবার কিছু ভিডিও সেন্ড করে দিয়ে সেটা মার্চ করে দেখানো দেখাতে পারতো, বৌদিরও দেখাতে পারতো। তা না করে প্রত্যেকের আলাদা আলাদা চ্যানেল, যে যার যেটা ইনকাম এটা পার্সোনাল ইনকাম হবে। বৌদিকে বেশি উঠতে দিও না, কারণ দেখো তোমার দাদা যেই ভুলভুলাইয়া টাইপের মানুষ, ভোমবোলা টাইপের বলবো, বৌদি কিন্তু যথেষ্ট স্মার্ট, যথেষ্ট চলনে বলনে এসে আছে, কাজকর্ম ভালো জানে, সবজি কাটা রুটি মাখা দেখে আমি তো মুগ্ধ, গুছিয়ে কাজ করতে জানে, দেখতে শুনতো কালোর মধ্যে বেশ সুইট, বয়স কম। তারপর যদি ব্লগিং ফ্লগিং করতে গিয়ে যদি, কারণ এডিটিং ফেডিটিং ও আগেই জানিয়ে গেছিলো, ও নাম করে ফেলতে পারে, বাই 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 টোটোওয়ালা, কারণ ননদ থেকে ইন্সপিরেশন নিতেই পারে। তাই বৌদির পায়ে কিন্তু একটু দড়ি বেঁধে রেখো। যদি মনে করো যে যাবার সে চলে যাবে, যেমন আমি চলে এসেছি, কাউকে ধরে রাখা যায় না, সেটাও হতে পারে। কিন্তু বৌদির ক্ষেত্রে যেটুকুন আমি দেখছি বৌদির কথায় বার্তায়, কারণ বৌদি অলরেডি বুঝে গেছে যে এরকম করে এটা করলেও থাকা যায়, দ্বিতীয় বিয়ে করেও থাকা যায়, একা থাকা যায়। তারপর বৌদি যদি বাচ্চা কাচ্চা না আনে, আর তুমি পাঁচ বছরের ছেলে নিয়ে চলে এসেছিলে, ও যদি পাঁচ বছর পর্যন্ত বাচ্চা না আনে, আজকাল অনেক মেয়ে বিয়ের চার পাঁচ বছর পরে বাচ্চা আনে, তো পাঁচ বছর পরে যদি বাচ্চা আনে, আর পাঁচ বছরের মধ্যে বৌদি যদি চ্যানেল ফ্যানেল চালিয়ে একটা রোজগার টোজগার করে আর দেখে দাদা ওই ভুলভুলায় হয়ে দবল দবল খালি গায়ে হয়ে বসে বসে এখান থেকে ওইখানে বসা, ওইখান থেকে ওখানে বসে করে টাইম পাস করে। আর বৌদির জীবনে হাই হুকু হাই হুকু হাই হাই করে কেউ চলে আসে, তখন কিন্তু তোমাদের বাড়িটাকে বাই বাই বলতে বেশিক্ষণ সময় লাগবে না। কারণ ননদ যখন নিজের পায়ে দাঁড়িয়ে চ্যানেল গ্রো করে এমন সুন্দর ফ্ল্যাটে খাট আলমারি ঠাকুর ঘর বসে থাকতে পারে নিয়ে, তাহলে বৌদি কেন পারবে না? বৌদিও তখন আরামসে এরকম আরেকটা স্বাধীন জীবন বেছে নিতেই পারে। তাই একটু সাবধান। সত্যি অবাক লাগলো, নিজের মেয়ের সংসারটা ভেঙে চৌচির হয়ে গেল, মা বাবা নিজেদের ইনকামটা পেছনে ঘুরে বেড়াচ্ছে। খুব কম মা পারে, কম মা পারে মেয়ের ব্লগে মুখ দেখানো আর নিজের ব্লগটা ফট করে খুলে সঙ্গে বাবাও খুলে ফেললো। টাকা <laughs> পয়সা বলতে হয়, তাই না? যাই হোক, দাদা বৌদি চলে গেল, বাড়িতে চলে গেল, মা রয়ে গেল। মা থাকবে, যেই মা থাকা সেই বিকেলবেলা মা মেয়ে বেরোনো হলো, সেই পাকোড়া, তারপর মোমো, তারপর আর অনেক কিছু খাওয়ার আইটেম, নানা রকম বিস্কিট, নানা রকম খাবার আইটেমগুলি কিনে আনা হলো। অবশ্যই সকাল বিকাল খেতে লাগবে, যেখানে মা মেয়ে থাকবে তো খেতে লাগবে। তবে সবগুলি কিন্তু যেই মেয়ে এইভাবে এক্সারসাইজ করছে, হেলথ ড্রিঙ্ক খাচ্ছে, আর সেখানে বিকেল হতেই পাকোড়া মোমো এরকম বলে তোমরা বলবে কী বা বয়স হয়েছে খাবে না কেন? এটাও ঠিক কথা, কী বা বয়স হচ্ছে খাবে না কেন? তার জন্য দুটো তো একসাথে হয় না। আমি চিনি ছাড়া চা খাবো ডায়াবেটিস মানে, আর আমি দিনে দুটো তিনটে রসগোল্লা খাবো, হয় না। আইদার তুমি সব ধরনের মিষ্টি খাও, নয়তো তুমি কোনো মিষ্টি না খেয়ে থাকো, তাই না? দুটোর মধ্যে একটা হয়, সব কিছুকে একসাথে হয়, হয় না। তো যাই হোক, ভালো লাগলো চোপা। মিথ্যার মধ্যে দিয়েই তুমি তোমার নিজের কদম নিজের পায়ে বেরিয়ে যাচ্ছ। এগিয়ে যাও চোপা, এগোতে আমি না করব না। মহিলাদের, একটা মেয়ের বাঁচার অধিকার আছে, ভালো থাকার অধিকার আছে। যা করবে স্পষ্ট করে বলবে, আমি এই ঘরটা ভাড়া নিয়েছি, এই ঘরে এখন থেকে আমি থাকবো, একা থাকতে আমি পারি না, একা থাকার চেষ্টা করব। সারা জীবন কারোর উপরে ভরসা করে থাকা যায় না। আমি জীবনে কৃপার মানে কি বলে লতা হয়ে থাকতে পারবো না, আমি নিজে গাছ হব। এরকম করে বলেও কিন্তু বাঁচা যায়। আমি লতার মতো জড়িয়ে রাখবো মাকে বা ঠাম্মাকে, ঠাম্মিকে, আর সেই আমি আমার ভরসায় আমার ছেলেকে আনতে পারবো না। আমি আমার ভরসায় থাকবো, আমি আমার ভরসায় ছেলেকে নিয়ে রাখবো, ঠিক আছে? তো এই কথাগুলি না একটু বুঝতে লাগে, একটু বলতে লাগে।
ভালো থেকো, সুস্থ থেকো, নতুন ঘরে এসেছো, অনেক শুভকামনা রইল। এগিয়ে যাও, তবে সৎভাবে এগিয়ে যাও। একটা কথাই বলবো, হ্যাঁ প্রেম করেছো, প্রেমিক আছে কি নাই আমি জানি না, তুমি বলবে নেই। হ্যাঁ আমি প্রেম করেছি, পরকীয়া করেছি, ধরা পড়েছি। কারণ প্রদীপ কিন্তু হুমকি দিয়েছে যে ওই ছেলে নিয়ে আসবো, ছেলে নিয়ে আসবো, ছেলের নাম যদি তুমি বিক্রি করো তাহলে ওর আপত্তি আছে, কারণ ছেলেটা ওর একার সম্পত্তি এখন পর্যন্ত। তাহলে কিন্তু ও তোমার যে কল রেকর্ডিং, তোমার যে চ্যাটিংগুলি ওর সাথে করেছে, যেগুলি অলরেডি বার করে ফেলেছে, সেগুলিও সোশ্যাল মিডিয়াতে পাবলিক করে দেবে। হুম, তোমার নোংরামি বলাটা অনেকটা কম হয়েছে, ও আরও তোমাকে কতটা খতরনাক নোংরা তুমি সেটা ও বলবে, সেটা তোমাকে আমি আগেই বলেছিলাম। হ্যাঁ তুমি চ্যাট করেছো, হ্যাঁ তুমি মিশেছো, হ্যাঁ তুমি পরকীয়া করেছো, হ্যাঁ আমি করেছি। যখন তুমি এটা বলে ফেলবে না, তখন ও যতই চ্যাট রিভিল করুক, যতই কল রেকর্ডিং রিভিল করুক, লোকে থুতু দেবে, ছিচি ছিচি করবে, কিন্তু একটা থুতু লোক একবারই দেয়। মানুষ একজনকে মারুক বা দশজনকে মারুক, ফাঁসিটা কিন্তু একবারই হয়, তাই না? সেখানে একবার তোমাকে সবাই থুতু দিয়ে দিয়েছে, আবারও কল রেকর্ডিং বের করে দিলে, আবারও তোমার চ্যাট রিভিল করে দিলে, মানুষ হয়তো একদিন বা দুদিন থুতু দেবে, হ্যাঁ এর বেশি দেবে না, কারণ অলরেডি ওদের থুতুগুলিও শুকিয়ে গেছে, কারণ অলরেডি একটা বছর ধরে তোমারকে অলরেডি থুতু দিয়ে দিয়েছে। তো এই এক কথা বারবার বলে প্রদীপ, তোমাকেও বলবো ভিডিও করে লাভ নেই, সবাই তো জানেই ও তোমার কাছ থেকে চলে গেছে পরকীয়া করে। আর পরকীয়া করতে গেলে নিশ্চয়ই কেউ ভজন কীর্তন করে না, তাই না? তখন নিশ্চয়ই তু মেরি জান বলেই প্রেম করবে। যেখানে কীর্তন হয় সেখানে নিশ্চয়ই আইটেম সং হয় না, আর যেখানে আইটেম সং হয় সেখানে কীর্তন হয় না। কেউ যদি প্রেম করে পরকীয়া করে আলাদা করে চলে যায়, সে নিশ্চয়ই ওর সাথে হরে কৃষ্ণ হরে রাম করবে না, তাই না? চ্যাটিংয়ের মধ্যেগুলি রোমান্টিক, খুব রোমান্টিক, আরও কাছাকাছি আরও কাছে এসো, থাকবেই থাকবে। আর সেগুলি আমরা জেনে গেছি, তাই মনে হয় না হ্যাঁ এক দুটো ভিডিও ভিডিও ছাড়লে ভিউজ তুমি ভালোই রোজগার করতে পারো, তাই না? তোমরা দুজনেই ভিউজের খেলে নেমেছো, মান সম্মান দিয়ে আর কী হবে বলো, এটা তো তোমার দুজনের কারণই নেই। ছেলেটাকে দুজনের কেউই ভালোবাসো না, ছেলেটার জন্য কষ্ট লাগে, দুজনের জন্য কষ্ট লাগে না। এই চ্যাট, এই ভয়েস, এই কল রেকর্ডিং রিভিল হয়ে যায়। প্রদীপ, তুমি হয়তো একটা ভিডিও ছাড়বে, তোমার সেই চ্যাট, সেই কল রেকর্ডিং, সেই ভিডিওগুলি নিয়ে নিয়ে না জানি কত লোক শর্টসে ছাড়বে, না জানি কত লোক ভিডিও ছাড়বে, আর সেই কল রেকর্ডিং, সেই ভিডিওগুলি তোমার ছেলে বড় হয়ে দেখবে আর বলবে কেন আমি এদের ঘরে জন্মেছিলাম।
কি দোষ ছিল ভগবান, কেন আমাকে ওদের ঘরে জন্ম দিয়েছে? চল বাই। ছেলেটাকে যদি ভালোবাসো, এমন কোনো কাজ করবে না ছেলেটা ভবিষ্যতে তোমাদেরকে কোনো প্রশ্ন করে কি দোষ ছিল আমার বলে। বাই।